মিল্ক সোপার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ আসসালামু আলাইকুম শুভাসন্ধ্যা সবাইকে ওয়েলকাম করছি মেরে সোফার প্রাজনস ক্যাফে লাইভে নিলাচ্ছি আজকে ক্যাফে লাইভের আড্ডায় আমাদের সঙ্গে আছেন ভীষণ গুণী একজন মানুষ দীর্ঘ বছর কাজের সাথে তিনি আছেন এবং দীর্ঘ বছর ধরেই নাটক বলি ফিল্ম বলি ওটিটি বলি সব জায়গায় তিনি তার অভিনয় দিয়ে দারুণভাবে আমাদের বিমোহিত করছেন তবে শুরুটা করেছিলেন কিন্তু থিয়েটার থেকে একদম থিয়েটার থেকেই তার সঙ্গে আজকে গল্প করব আমাদের সঙ্গে আছেন গুলি অভিনয় শিল্পী জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত অভিনয় শিল্পী তারিক আনম খান এবং একই সাথে একটু বলেও নেই আজকে কিন্তু আমরা একটু মেরিল প্রথম আলো পুরস্কার নিয়েও কথা বলবো কারণ এই গেল মেরিল প্রথম আলো পুরস্কারে সমালোচক পুরস্কারে

দর্শক যারা দেখছেন তারা অবশ্যই বুঝতে পারবেন ব্যাপারটা শুরুটা তাহলে ওটা দিয়েই ওই গল্পটা দিয়েই করি মেয়ের প্রথম আলো পুরস্কারের শুরুটাও আপনাকে দিয়ে হয়েছিল এটা বলতেই হয় কারণ প্রথম যখন মেয়ের প্রথম আলো পুরস্কারের সমালোচক পুরস্কারটি যুক্ত করা হলো সেখানে সেরা চিত্রনাট্যকার এবং অভিনেতা হিসেবে জেরা এই কাজটার জন্য আপনি পুরস্কৃত হয়েছিলেন এবং এবারও আরো একবার বুক পকেটের জীবন এই কাজটার জন্য সেরা অভিনেতা হিসেবে সমালোচক পুরস্কার পাওয়া কেমন লাগছিল পুরস্কার হয় কি মানে পুরস্কার এক ধরনের আমাদের এখানে তো এগুলো খুব কম মানে আর অনেকগুলোই অনেক পুরস্কারই খুব বিতর্কিত হয়ে গেছে বিশেষ করে ন্যাশনাল লেভেলে যে পুরস্কারগুলো ছিল এগুলো বিতর্কিত হয়েছে এটা অস্বীকার করা যাবে না আমি আশা করি যে নতুন যে সময় আমরা এসছি সেখানে অন্তত আহ এসব দিকগুলো থাকবে অন্তত কোনো জায়গায় কোনো ধরনের পুরস্কার জন্য একটা নিউট্রাল জায়গা থেকে অবশ্যই হওয়া উচিত এবং সেটার একটা ক্রাইটেরিয়া থাকে উচিত এনিবে সেটা অন্য গল্প তো ওই পুরস্কার যে কোনো ধরনের পুরস্কার আসলে এক ধরনের বড় স্বীকৃতি তো একটা কাজের আমাদের এখানে তো অ্যাকচুয়ালি জায়গাটা খুব ছোট হয়ে গেছে লোকজন নাটক দেখা বা এসে থেকে খুব দেখে না বলতে গেলে এখন একটি ইউটিউবে দেখে কিন্তু ইউটিউবে আবার খুব লাইট ভ্যানের নাটক এবং এন্টারটেনিং যে কন্টেন্ট সেগুলো চলে বেশি তো মেরিল প্রথম আলো পুরস্কার আমি এ প্রথম দিকে পেয়েছিলাম এবার নমিনেশনও পেয়েছি অনেকগুলো আলোচিত হয়েছে বুক একটা বাবার ছিল খুব সাধারণ মধ্যবিত্ত পড়ুখাব মধ্যবিত্তের একটা জায়গা থাকে যেটাতে সমস্ত কিছুর পরে একটা মূল্যবোধ আদর্শ ওই জায়গাটা স্ট্রং থাকে তো ওই রকম নিয়ে গল্পটা মেয়ে ছেলে কষ্ট পরিবারে এই মিলিয়ে হয় সো এই কাজটা মানে যে কাজটাই আমি করি অন্তত ওই সমস্ত ভালোবাসাটুকু দিয়েই করার চেষ্টা করি আর চেষ্টা করি সেটা হচ্ছে অ্যাজ টিম মানে কাস্ট মেম্বার ক্রু ডিরেক্টর রাইটার তাদের সঙ্গে খুব ইন্টার্যাক্টিভ যেন থাকে পুরো জিনিসটা হয়তো আমি যদি কোনো জানতে চাই কোনো কিছু যদি পরিষ্কার করতে হয় বা আমি যদি মনে করি যে এতেভাবে না করলে এভাবে কিভাবে হয় হয়তো শেষটা ঠিক জমছে না তখন ডিসকাস করি এইটা আমার একটা খুব কাজে দিয়ে কল্লাম মানে দিন পেমেন্ট নিয়ে চলে আসলাম इट्स नॉट दैट আইড লাইক টু ओन द ওয়ার্ক মানে আমি এটাকে নিজের মতো করে করি বমনা করি শেষ চেষ্টাটা দিয়ে করি একটা অভিনেতার যে একটা নিজের জোন তৈরি হয় সেই জায়গাটা পুরোপুরি ক্রিয়েট করে না বাস আমার আমার যে তার সঙ্গে আমি ইন্টারঅ্যাক্ট করি অনেক সময় ওর জানতে চাই আমার ব্যাপার জানতে চাই তাকেও বলি আমার ওনা এরকম ভাবে বললে এরকম ভাবে তুমি বা আপনি যদি করেন তাহলে ওদের ব্যাপারটা বেশ ই হয় বিকজ সিচুয়েশন ইজ লাইক দ্যাট আই নো দ্যাট আমার সৌভাগ্য হয়েছিল আপনার সাথে স্ক্রিন শেয়ার বলা যাবে না কারণ সেই অবধি আসেনি কিন্তু কাজ একসাথে করেছে একটা সময় একটা সময়ে জানি ছিল সো

একেবারেই তাই বল টিম ওয়ার্ক হ্যাঁ পুরস্কার নিয়ে বলছিলাম পুরস্কারটা তো আসলে ওই কাজের একটা স্বীকৃতি স্বরূপে দেওয়া হয় কিন্তু কাজটা সব সময় তার চেয়ে অনেক বড় কাজের সময়ে যে জার্নিটা জার্নিতে যেটা পাওয়া যায় বা কাজটা করার পরে দর্শকের যে ভালোবাসা পাওয়া যায় সেই ব্যাপারগুলো আছে আরও মাঝখানে তো শুরুটা বলেছি শেষটা বলেছি মাঝখানে আরো পুরস্কারের ঝুলে কিন্তু পুরস্কার ঘেটুপুত্র কমলার জন্য পুরস্কৃত হয়েছিলেন সেটা অভিনেতা হিসেবে আ শুরুতে আমি যেটা বলছিলাম অনেক নাটক অনেক ফিল্ম মানে এমন হলো জায়গা নেই যেখানে পদচারণা ঘটেনি ফিল্মের শুরুটা কি 1980 তে দিদি আমার প্রথম চলচ্চিত্র সত্যি কথা বলতে কি সেটা হচ্ছে সৈয়দ হাসান ইমামের লাল সবুজের পালা আচ্ছা আচ্ছা এডি ছিলেন সুজলিতা ছিলেন শোভর্ণা ছিলেন যদি শোভর্ণা ছিলেন কিন্তু লাল সবুজের হ্যাঁ আমি বলছি হয় এটা চলচ্চিত্রে আর রাখা যেটা সেটা সৈয়দ হাসান ইমামের কল্যাণ এবং উনি আমাকে আমি এখনো স্মরণ করি উনি আমাকে ন্যাশনাল স্কুল ড্রামা দিল্লিতে পড়তে যেতে খুব উৎসাহিত করেছিলেন আমার মনে হয় যে আমার জীবনের একটি মোড় ঘুরিয়ে দেওয়ার ক্ষেত্রে এই মানুষটির একটা অবদান আছে আমি চিত্তে স্মরণ করি তার শো কামনা করি সুস্বাস্থ্য কামনা করি আহ এই এইটা না হলে হয়তো জীবনটা দেখা হতো না সুবর্ণা দুজন ছিল কাস্ট তখন আমাকে একটি মোটামুটি গুরুত্বপূর্ণ একটু পলিটিক্যাল আইডিয়লজি যেটা ভাই নিজের একটা ফিলসফি তৈরি করা এটার মধ্যে দিয়ে চিন্তা করে লোকটা এইরকম একটা ক্যারেক্টার উনি আমাকে করেন খুব দীর্ঘ ক্যারেক্টার নয় কিন্তু ওটা ওই টিম হয় না আমি আসাদ সুবর্ণা জাকি ভাই স্বপন ক্যামেরায় ছিল আর একজন ছিল চলে গেছে আমাদের ছেড়ে হ্যাপি হ্যাপি আকান্ত খুব চলে গেছে তো ও ছিল ওর সঙ্গে অদ্ভুত অদ্ভুত স্মৃতি আছে ওই ঘুড্ডির সময় তো ঘুড্ডি রিলিজ হয়েছিল প্রথমে কিরকম স্মৃতি

ওই অঞ্চলের এবং এর মধ্যে অনেক কিছু মানবিক ধর্ম থেকে শুরু করে অনেক কিছুই এর মধ্যে সন্নিবেশিত হয় এবং এই ছেলেটা আমার বলতে পারেন আমি আশা করি ভালো হবে যে শাহিদ সে কোনো ধিমান ধিমান নির্মাণ করেছেন জি ও খুব ভালো মেকার ও গল্পটা ওর ধিমানের নির্মাণ এর মধ্যে আমরা দেখেছি এবং দারুণ কাজ করেছেন নিজেকে প্রমাণ করেছেন আমরা ফেউ নিয়ে বিস্তারিত আরো শুনবো কারণ এটাই তো মাত্র শেষ হয়েছে শুটিং এবং এটা নিয়ে যারা আসলে খবর রেখেছেন তারা বেশ আগ্রহী হয়ে উঠছেন আমি একটা ছোট্ট বিরতির পর ফেউ নিয়ে আরো বিস্তারিত জানতে চাচ্ছি দর্শক দেখছেন মেরিল মেসবার প্রেজেন্স ক্যাপেলার একটা ছোট্ট ব্রেক ফিরছি আবারও সাথেই থাকুন এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মুসরে ওয়েল কম টু মিরিল মিল্ক সোভার প্রসেস কাফেলা নিরাছি আর আমাদের সঙ্গে আছেন গুনে অভিনয় শিল্পী শ্রদ্ধা তারিকানম খান তার সঙ্গে কথা বলছি তার লেটেস্ট কাজ ফেউ গল্প করছিলাম ধীমান নির্মাণ করেছেন আপনি অভিনয় করেছেন খুলনার প্রত্যন্ত অঞ্চলের শুটিংয়ের কথা বলছিলেন সেই অভিজ্ঞতা শুনব মানে আমরা খুলনায় শুট করেছি এবং আমি সাতক্ষীরা ছিলাম মানে খুলনা এবং সুন্দরবন দাকপ অঞ্চলে গেছিলাম একটা সুন্দরবনের নদীর যে এই পাশে এবং ওখানে অনেকেই দেখেছে কুমির উড়ে এবং পোয়াচ্ছে এবং আমি দেখতে পারিনি আমি ছিলাম বোধ হয় ওখানে আমার ফেসটা ছিল বোধ পাঁচ ছয় দিনে এর আগে আরেকটা হয়েছিল সেটা খুলনাতে এবং ওই ভৈরব নদীর পাশ দিয়ে মানে এত ঠান্ডা তখন প্রচন্ড শীত আমরা যখন শুট করছি তখন দুই তিনবার পেয়েছিলাম নয় দশ মানে ভোর অব্দি শুটিং হচ্ছে তার মধ্যে ওই ট্রলারে করে নদীর মধ্যে বাতাসের ওই পুরোটা গায়ের মধ্যে নিয়ে মানে চাদর দিয়ে জ্যাকেট দিয়ে কুল পাওয়া যায় না এরকম তো সেইভাবে নদী পার হওয়া আবার দুপুরের পরে আবার শুটিং এরকম এমন হয়েছে যে সুন্দরবন যখন শুটিং করছি প্রচন্ড মানে প্রচন্ড ঠান্ডা নদীর মধ্যে অবস্থা তখন ওই মানে দূরে একটা লঞ্চ আছে দিক থেকে আমাদের লঞ্চ মানে ক্যামেরা অনেকবার ঘুরতে হবে ঠিক কোনো উপায় নেই একদম ওই একটা চাদর নাকি ছিল ওইটা রাখা যাবে বেশি রাখা যাবে না এরকম সময়

এটা খুব ইউনিক আপনি আপনি অভিনয় করেছেন এটাতে চঞ্চল চৌধুরী অভিনয় আমি চঞ্চল দুজনকে একসাথে আমার চঞ্চলের সঙ্গে আছে খুব ছোট্ট অংশ মানে এটা বলতে গেলে অনেক ভেঙে বলতে হবে এটাতে মূলত আমি চঞ্চল মুস্তাফিজ নুর ইমরান এই তিনজন আছে আর প্রু এরিয়াটেই যে হয়েছে এটা মূলত এরকম আরো অনেকেই আছে ধিমানের সাথে কাজ করা তিনি কিন্তু নবীন তরুণ পরিচালক নিজেকে প্রমাণ করেছেন সেটা বলছি আর আপনারা জানেন যখন আমরা বলছিলাম এত দীর্ঘদিনের জানি অনেকের সাথে কাজ করেছেন সেই সালাউদ্দিন জাকি থেকে শুরু করে শাহ হাসান ইমাম থেকে শুরু করে এখন নতুনদের মধ্যে যে সর্বশেষ ধিমানের সঙ্গে কাজ করা এই জার্নির সময়টুকু বা তাদের মধ্যে পরিবর্তনটা নতুনদের মধ্যে পরিবর্তনের জায়গাটা কেমন দেখেন সম্ভাবনাটা কেমন দেখেন মানে আপনার অভিজ্ঞতা কি বলে তাদের সম্পর্কে মানে ব্যাপারটা হচ্ছে যে আমি মনে করি যে ফিল্ম ওটিটি ওটিটি তো নতুন সংযোজন ইউ টু আপডেট সেলফ অলওয়েজ এন্ড আই থিঙ্ক এস এন অ্যাক্টর আমিও যদি পুরনো আমলের ওই যে করেছেন যেমন ধর আমরা একটু লাউড একটু ইমোশনাল এখন অ্যাক্টিং এর ক্ষেত্রে এটা খুব হয়ে গেছে অনেক অনেক সাটল অনেক বেশি অন্তর্গত হয়ে যায় অনেক কিছু প্রকাশিত হয় না সেটা অন্যভাবে তৈরি হয় আগে মানে এই যারা মেকার এরা খুব আজকে তো পৃথিবীটাও খুব আমাদের কাছে এগিয়ে এসছে এখন একটা লোক এখানে বসে সে টার্কিশ মেটেরিয়াল দেখে সে কোরিয়ান মেটেরিয়াল দেখে সে তামিল দেখে অন্যান্য সমস্ত কিছু দেখে হিন্দি হিন্দু সমস্ত কিছু দেখে হলিউড স্টাপ দেখতে পারে ইউটিউব থেকে নামিয়ে নিয়ে এসে দেখে তার মানে তুমি যদি আপডেট না থাকো পুরোটার সঙ্গে তাহলে ইস ভেরি ডিফিকাল্ট এই কথাই যখন বলছি বা বাইরের প্ল্যাটফর্মের সাথে এখন যে প্রসঙ্গটা বলছিলেন বড় একটা পরিবর্তনের মধ্য দিয়ে আমাদের দেশ যাচ্ছে এখন কিন্তু অনেক জায়গায় পরিবর্তন চাওয়ার সাথে সাথে ফিল্ম ইন্ডাস্ট্রির সাথে জড়িত যারা আছেন তারা সেন্সার নিয়ে কথা বলছেন সেন্সারশিপটা বাতিলের জন্য বলছেন অন্যরকম রেটিং নিয়মের কথা বলছেন এই ব্যাপারটা আসলে আপনি কিভাবে দেখেন চলচ্চিত্র বা কন্টেন্টের স্বাধীনতার জায়গাটা আমরা এটা নিয়ে এর আগেও কথা বলেছি আমরা একবার অদ্ভুত অদ্ভুত কিছু বাংলাদেশের নিয়ম মানে কি করতে কিভাবে হয় ওটা ওই হাওয়ার মধ্যে একটা পাখি দেখিয়েছিল তার মধ্যে সেইটা নিয়ে আমাদের কি বন্য এবং এই অধিদপ্তর এই পাখিটাকে নিয়ে সেই কেস টেস্ট করে ইত্যাদি ওইখানে একটা ডিসক্লেইমার থাকে যে পশুপক্ষ এটা হলিউড সিনেমাতে থাকে ক্ষতি করা হয় না ন্যাচারালি ক্ষতি করে না এটা বিভিন্ন সময় ডামি বানানো হয় হ্যাঁ যদি সেটাকে কিল করা হয় যে ওখানে ডিসক্লেইমার থাকে যেতে কিল করা হয় নাই এবং আমরা ন্যাচারালি আমরা যারা মানুষের জন্য কাজ করি তারা প্রকৃতি নিয়েও কাজ করি তার আমি আমরা বিকজ আমরা মনে করি যে প্রকৃতি না বাজলে তো মানুষও বাজবে না সো এটা নিয়ে একটা বিশাল আমরা আন্দোলন করেছিলাম বিশেষ মধ্যে সিনেট এর মধ্যে যে তখনই আমরা বলেছি যে এই যে পুরনো আমলে যে সেন্সর প্রথা এটা থেকে সরকারকে উঠে আসতে বিকজ আপনি ইউটিউবে কি তুমি কি ইউটিউবে সেন্সর করতে পারছো অনেক কিছুই আছে যেগুলো ইউটিউবে আসে এটার অনেক ধরনে আমি নাম করলাম না অনেক বাজে বাজে কন্টেন্ট আসে যেগুলো খুব সমাজের জন্য ভালো করে না সেন্সরটা মানুষের যে ভ্যালুস যেটা সে তার ধর্ম বিশ্বাস রাজনীতি এইটাতে মোটামুটি এক জায়গাটাতে যদি আমি খুব মানে কি বলবো সেই ধরনের কোন ইসের মধ্যে যদি আমি বাজে ইঙ্গিত না করি হম তাহলে আমার মনে হয় খুব প্রয়োজন আছে খুব একটা ব্রড লেভেলই ঠিকঠাক আছে কিনা কিন্তু প্রতি মুহূর্তে যদি ধরার জন্য বসে থাকে কেউ কিছুই বলা যাবে না এটা হলে তো আর মানে কোনোদিন কিছু এগোবে না শিল্পের বড় জায়গাটাই হচ্ছে কিন্তু প্রতিবাদের জায়গা আমাদের থিয়েটার বলি বিভিন্ন যে যেটা করেছি তুমি যদি বিভিন্ন নাটক দেখো যেটা চারশো সাড়ে চারশো বছর লেখা ধরো ম্যাকবেথ এটা তো একেবারেই প্রাসাদ ষড়যন্ত্রের একটা ইয়ে ক্ষমতা থেকে ইয়ে করে হত্যা করা এটা তো বাংলাদেশের সঙ্গে খুব মিলে যায় এখানে আমরা যখন করেছিলাম তখন মার্শাল্লাহ চলছিল ওই জায়গায় যখন বা আর্মির ব্যাক গভর্নমেন্ট ছিল সে সময় তাই দেখে একজন ডেপুটি মার্শাল অ্যাডমিনিস্ট্রেটর যিনি ছিলেন উনি বলেছিলেন যে এটা তো সংসদ ভবনের সামনে হওয়া উচিত মানে রাজাকে হত্যা করা হয় অন্য যে ক্ষমতা নেয় কিন্তু ক্ষমতার মানে ও ঘুমোতে পারে না যেভাবে কিল করেছে লেডিম্যাক লেডি ম্যাকবেথের তো শরীর কি আর স্লিপিং ইয়ে যেটা পড়ে আর কি ঘুমের ঘরে বেরিয়ে আসে আর কি বিভিন্ন মনে যুগে যুগে তো আসলে শিল্প সেটা যে কোনো শিল্প মাধ্যমকে যদি আমরা বলি সেটা হচ্ছে সমাজের বর্তমান পরিস্থিতি একটা প্রতিফলন অবশ্যই সেখানে যদি বেঁধে দেওয়া হয় ইভেন ইভেন পিকাসোর যে সবচেয়ে বিখ্যাত ছবি গোয়েন্নিকা এটা কিন্তু উনি যুদ্ধের ভয়াবহ অবস্থা বোঝাতে গিয়ে করেছে এটা খুব বিখ্যাত গল্প আছে সেটা হচ্ছে যে ছবিটা যখন আঁকা হয়েছে তখন এক সোলজার ওনাকে প্রশ্ন করেছে পিকাসোকে যেটা তুমি করেছো তুমি বলছো না তুমি করেছো তুমি যেটা করেছো এটা আমি আঁকার চেষ্টা করেছি মৃত্যু এইটা থাকবেই মানে যেভাবে মানুষের যে সংগ্রাম মধ্যে এইটা রিফ্লেকশন কি আমাদের গল্প কবিতায় সিনেমায় নাটকে কি আসবে না এগুলো যদি গলা আটকে দেওয়া হয় তাহলে খুব মুশকিল নিয়ে যে কথাটা বা যে আলোচনা দেখছেন সেটা সেটা আসলে জানতে চাচ্ছিলাম এবং একই সাথে এবারের পুরো সময়টাতে কিন্তু অভিনয় শিল্পী বা সংস্কৃতি অঙ্গনে যারা আছেন তাদের অবস্থানে এই ব্যাপারগুলো নিয়েও কিন্তু বেশ হইচই হয়েছে এবং সাধারণ মানুষের প্রত্যাশার পারদটা অনেক তুঙ্গে ছিল সেটা যারা মিট করতে পারেনি তাদের প্রতি আমরা তাদের ফ্যানদের ঘৃণাও দেখেছি এরকমটাও দেখেছি তো এই পুরো ব্যাপারটা আসলে আপনাকে কতটা নাড়িয়েছে বা ভাবিয়েছে আপনি আপনি কোন অবস্থানে ছিলেন আমার প্রথম দিকে আমি একটা লিখেছিলাম কিন্তু হয় কি এখন অনেকে মনে করে তো আপনার কিছু লেখা দেখলাম না কোনো কিছু ভয়ের কিছু না মানে ভয়ের জন্য নয় ব্যাপারটা হচ্ছে যে আমি খুব নিজের বুকে হাত দিয়ে বলতে পারি যে আমি নিজে কোনো ধরনের কোনো সুযোগ সুবিধা সরকার কদব সরকার থেকে নেই নেই অনেক সুযোগ অভিনয় শিল্পীদের অনেকের ক্ষেত্রে থাকে এবার আমাকে অন্য বড় একটা জায়গা থেকে কাস্ট ফাস্ট করে সেটা বাদ দিয়েছে এখন মনে হচ্ছে বাদ দেওয়া ভালো হয়েছে সো মানুষের ভিতরের খুবের যে সঞ্চার বলতে না পারা এবং পলিটিক্যাল মাস্তানি বিভিন্ন দিয়ে শুধু দাবিয়ে রাখা এটা আসলে বেশি দিন চলতে পারে না পৃথিবীর কোথাও ইতিহাস নাই একটা জায়গায় বিস্ফোরণ হবেই আমি সবসময় আশাবাদী আমি আমি একটু তোমাকে বলি যে আমি কিন্তু সেই একেবারে সেই কিশোর অবস্থায় আমি উনসত্তরে আয়ুব বিরোধী আন্দোলন আটষট্টি সালে একচুয়ালি আমি কিন্তু রাস্তায় আমি স্কুল থাকা অবস্থাতে আমরা আন্দোলন করেছি আইব খানের বিরুদ্ধে সাতক্ষীরাতে এবং শুনলাম যে খুব ধর হচ্ছে আমরা পালিয়েছি ছোট পাড়াতে এরকম তারপরে একাত্তরে চলে গেছি যুদ্ধে পরবর্তীতে যখন গণতন্ত্রের আন্দোলন হয়েছে নব্বইতে তখন আমরা ছিয়াশি দিয়ে কিন্তু আমরা পুলিশের ঠায়ানি খেয়েছি পেশাদ বিরোধী আন্দোলনের সময় এবং আমরা বয়কটও করেছিলাম টেলিভিশন এক সময় তখন বিটিভি ছিল একমাত্র এরপরে কিন্তু আমরা ছিয়ানব্বই সালে আবার যখন অন্য ইয়ে আন্দোলন হলো গভর্নমেন্টের যেটা তৎকালীন আমরা সাপোর্ট করি তারপর থেকে আমি আসলে আমার নিজের কাজকর্ম নিয়ে অনেক বেশি তো যে কোনো উন্মুক্ত হওয়া যে কোনো ধরনের একটা সুবাতাস আসা সবার জন্যই ভালো একটা দম বন্ধ করা জায়গা ছিল আমার বারবারই মনে হচ্ছিল সরকার কেন এদের নার্ভটা বুঝতে পারছে না সে সময় এবং আমি এটুকু এখন যেহেতু লাইভ আমি বলতে পারি আমাদের উপরেও কিন্তু অন্য বিভিন্ন জায়গায় যাওয়ার ব্যাপারে একটা রিকোয়েস্ট ছিল চাপ বলবো না অমুক জায়গায় যেতে হবে আমি নাম বললাম না হ্যাঁ আমি কিন্তু বলেছি আমি যাবো আমরা সবাই এসো সেটা আমি আমি বলেছি আমি যাবো না একবার এটাও ঘটনা করে বলিনি প্রথম আলোকে নিয়ে একবার একটা মুভমেন্ট হয়েছিল অনেকে মিছিল মিছিল করেছিল সই করতে বলেছিল বড় একটা অফিসের থেকে আমার উপর ধমকিও ছিল সেটা নিয়েও কিন্তু আমি বলেছি না যে ইস্যুতে আমি আমি কেন কেন আমি বিয়ে করবো যে ইস্যান খুব সামান্য একটা ফুলিয়ে একজনকে যাচ্ছে তাই করার চেষ্টা করা হচ্ছে এগুলো তো ঠিক নয় হম এরকম আমি একটা প্রসঙ্গ ক্রমে বলি আমরা কিন্তু এই এই যে মেরিল প্রথম আলোর শেষের এই বছরে আগের বছর আমরা ধরো আমাদের যে মেরিল প্রথম আলোর যে টিমটা আছে সবাই মিলে কিন্তু একটা আইডিয়া করেছিলাম যে আইডিয়া ছিল আমাদের বাংলাদেশের জন্য প্রয়োজন হচ্ছে সৌহার্দ্য সম্প্রীতি সহ অবস্থান এই যে হানাহানি এই যে পলিটিক্যাল পাওয়ার প্লে করা এগুলো তো ঠিক নয় প্রত্যেকে প্রত্যেকের কাজটা করে যায় এবং অদ্ভুত হচ্ছে যে আমরা শুরুই হয় যে দুই পার্টির মধ্যে কে নেতা কে হবে প্রস্তাবক ফান করে তৈরি করা হয়েছিল সো খুব প্রচ্ছন্ন ভাবে ইঙ্গিত দিয়ে আমরা কিন্তু বলেছিলাম যে এইরকম সোসাইটিতে কিন্তু বিপ্লব বিদ্রোহ অনিবার্য হয়ে ওঠে আরো অনেক ব্যক্তিগত ব্যাপার যে এখানে অনেক ক্ষেত্রেই আমাদের উপরে অনেক পীড়ন আছে গল্প অনেকদিন করা যাবে খুব সামান্য একটি ঘটনার সঙ্গে ইনভলভমেন্টের ফলে সেখান থেকে বড় বড় জায়গা থেকে আমাদের উপরে

পরিবর্তনটা হওয়াটাও জরুরি জীবনের সমস্ত কিছুই কিন্তু তাই সেই পরিবর্তনটাই ঘটেছে এবং পরিবর্তনটা এখন আসলে ফর দ্য বেটারমেন্ট সেটাই আমরা আসলে মনে হয় চাই অবশ্যই বেটার হবে আমরা আশাবাদী হ্যাঁ ইনশাআল্লাহ আমরা আশাবাদী থ্যাংক ইউ সো মাছ অনেক কিছু আসলে আলাদা আলাদা করে শুনতে গেলে অনেক লম্বা সময় শুনতেই ইচ্ছে করবে কিন্তু সময় আমাদের শেষ হয়ে এসেছে শেষ করতে চাই যেমন করে অভিনয়ের জার্নিটা জারি রেখেছেন এখনো আমরা আজকে শিরোনামটাও কিন্তু ওভাবে দিয়েছি যে এখনো অনেক নতুনদের থেকেও সেরা অভিনয় যিনি এখনো যিনি পুরস্কারটা নিজের করে নিচ্ছেন সে অভিনয় গুণে সেই তারিক আনাম খান এখনো আছেন এবং এমনটাই আরো চলতে থাকুক অনেক কিছুর পরিবর্তন হোক কিন্তু এই জায়গাটা আমরা পরিবর্তন চাই না আরো ভালো কাজ হোক ফেভারের জন্য শুভকামনা থাকবে যারা দেখছেন দর্শক সবাই আসলে এখন নতুন একটা সময়ের জোয়ারে ভাসছেন নতুন করে চিন্তা করছেন নতুন ভাবে শুনতেও চাচ্ছেন তাদের জন্য কি বলতেছেন আমি আমি যেটা এতক্ষণ ধরে বলেছি যে আমি যে কোনো পরিবর্তন আসলে সেটা মঙ্গলের জন্যই হয় মনে করি নিয়ে অনেকের এরকম কথা ছিল যে যুদ্ধ ইত্যাদি আমরা প্রমাণ করেছি আমরা জিতেছি আমরা আমরা বাংলাদেশ নামে দেশ পেয়েছি এখন যত বিরোধ বিভেদ কমিয়ে যত আমরা দেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারি সেটা খুব সেটাই চাওয়া এখানে এবং আমার মনে হয় বাংলাদেশ খুব অমিত সম্ভাবনার দেশ প্রচুর প্রতিভাবান মানুষ আছেন বিভিন্ন ক্ষেত্রে সে বিজ্ঞান প্রযুক্তি লেখাপড়া মানে সাহিত্য রচনা থেকে শুরু করে অভিনয় শিল্পী পর্যন্ত এটা আরও এগিয়ে যাবে বাংলাদেশ সামনে এগিয়ে যাবে এটাই কামনা সবাই খুব ভালো থাকবেন এবং নিশ্চয়ই সুদিন আসবে থ্যাংক ইউ সো মাছ আরো একবার আমাদেরকে সময় দেওয়ার জন্য ভালো থাকবেন আপনি অবশ্যই নিজের যত্ন নেবেন আমি দর্শকের কাছ থেকে বিদায় নিচ্ছি দর্শক আমাদের আজকের অতিথি ছিলেন তারিকানম খান মন্ত্রমুখের মতো আমরা তার কথা শুনছিলাম অনেক কিছুই হয়তো শুনতে ইচ্ছে করছিল আরো কিন্তু সময়টা তো শেষ হয়ে গেছে আজকের মতো বিদায় নিচ্ছি আগামী এপিসোডে দেখা হবে অন্য কোনো অতিথি থাকবেন আপনাদের পছন্দের দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো থ্যাংক ইউ